সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 31শে ডিসেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1600 সালের 31শে ডিসেম্বর ইংল্যান্ডের রানী এলিজাবেথ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাণিজ্যের রাজকীয় সনদ বা চার্টার প্রদান করেন। এই সনদের মাধ্যমে কোম্পানিকে প্রাচ্যের দেশগুলোতে একচেটিয়া বাণিজ্য করার অধিকার দেয়া হয়। আর এটি ছিল ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের বীজ বপনের প্রথম ধাপ, যা পরবর্তীতে দীর্ঘ 200 বছরের উপনিবেশিক শাসনের সূচনা করে। 1929 সালের 31শে ডিসেম্বর লাহোরের রাবি নদীর তীরে জওহরলাল নেহরু ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন এবং ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করেন যে পূর্ণ স্বাধীনতাই ভারতের একমাত্র লক্ষ্য। এই ঐতিহাসিক ঘোষণার মাধ্যমেই ব্রিটিশ শাসনের হাত থেকে ভারতকে সম্পূর্ণ মুক্ত করার লড়াই এক নতুন মাত্রা লাভ করে। 1959 সালের 31শে ডিসেম্বর বিজ্ঞান ও প্রযুক্তির ইতিহাসে এক নতুন অধ্যায় সূচিত হয়। একটি মার্কিন ক্ষেপণাস্ত্র বসানো ক্যামেরার মাধ্যমে মহাকাশ থেকে প্রথমবারের মতো পৃথিবীর রঙিন ছবি তোলা সম্ভব হয়েছিল। এই ঘটনা মহাকাশ গবেষণায় পৃথিবীকে নতুনভাবে দেখার পথ খুলে দেয়। 1983 সালের 31শে ডিসেম্বর যুক্তরাষ্ট্রের টেলিযোগাযোগ খাতের একচেটিয়া আধিপত্য ভাঙতে মার্কিন সরকার AT&T bell system ভেঙে দেয়। এটি কর্পোরেট জগতের ইতিহাসে একটি বড় পরিবর্তন ছিল, যার ফলে বাজারে প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয় এবং আধুনিক টেলিযোগাযোগ ব্যবস্থার দ্রুত উন্নতি ঘটে। 1990 সালের 31শে ডিসেম্বর ইংলিশ চ্যানেলের 132 ফিট নিচে খনন কর্মীরা পাথর কেটে একটি সুড়ঙ্গ তৈরি করে ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে প্রাথমিকভাবে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হন। এই প্রকৌশলগত সাফল্যই পরবর্তীতে চ্যানেল টানেল বা ইউরো টানেল হিসেবে আত্মপ্রকাশ করে, যা সমুদ্রের নিচ দিয়ে ট্রেন ও গাড়ি চলাচলের পথ প্রশস্ত করে। 2022 সালের 31শে ডিসেম্বর দীর্ঘ 81 বছরের গৌরবময় পথ চলার পর বিবিসি বাংলার রেডিও সম্প্রচার স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়। সংবাদ ও সাময়িক প্রসঙ্গের জনপ্রিয় অনুষ্ঠান প্রবাহ ও পরিক্রমার শেষ প্রচারের মাধ্যমে এই ঐতিহ্যের অবসান ঘটে। তবে রেডিও বন্ধ হলেও বিবিসি বাংলা তাদের ডিজিটাল প্ল্যাটফর্মে কার্যক্রম অব্যাহত রেখেছে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারতের British governor general Lord Charles Cornwallis 1738 সালের 31 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতের ব্রিটিশ গভর্নর জেনারেল। তার শাসনামলে প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্ত বা বিচার বিভাগীয় সংস্কার ব্রিটিশ ভারতের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এছাড়া তিনি আমেরিকার স্বাধীনতা যুদ্ধেও ব্রিটিশ বাহিনীর হয়ে প্রধান ভূমিকা পালন করেছিলেন। নোবেল পুরস্কার বিজয়ী মার্কিন রাজনীতিবিদ জর্জ মার্শাল 1880 সালের 31 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের বিধ্বস্ত অর্থনীতি পুনর্গঠনের জন্য তার প্রস্তাবিত মার্শাল প্ল্যান ইতিহাসের এক অনন্য উদ্যোগ হিসেবে বিবেচিত হয়। বিশ্ব শান্তি ও অর্থনীতিতে অবদানের জন্য তিনি 1953 সালে নোবেল পুরস্কার লাভ করেন। বৌদ্ধ ধর্ম ও দর্শন শাস্ত্রের গবেষক বেণীমাধব বড়ুয়া চট্টগ্রামের রাউজান থানার মহামুনি পাহাড়তলী গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি এশিয়ার প্রথম ব্যক্তি যিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি লাভ করেছিলেন। প্রাচীন ভারতের ইতিহাস এবং বৌদ্ধ দর্শনের গবেষণায় তার কাজ আজও বিশ্বজুড়ে সমাদৃত। বাংলাদেশি শিক্ষাবিদ ও গবেষক আজিজুর রহমান মল্লিক 1918 সালের 31 ডিসেম্বর ঢাকা জেলার ধামরাই থানার রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য এবং Bangladesh এর স্বাধীনোত্তর সরকারের প্রথম অর্থ সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। দেশের শিক্ষা ও প্রশাসনিক সংস্কারে তার অসামান্য অবদান রয়েছে। তাত্ত্বিক কম্পিউটার বিজ্ঞানী লেনার্ড অ্যাডলম্যান 1945 সালের 31 ডিসেম্বর ক্যালিফোর্নিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি আধুনিক তথ্য প্রযুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার RSA encryption অ্যালগরিদমের অন্যতম উদ্ভাবক। তাকে DNA computing এর জনকও বলা হয়। কম্পিউটার বিজ্ঞানে অসামান্য অবদানের জন্য তিনি 2002 সালে টিউরিং পুরস্কার লাভ করেন। বাংলা একাডেমির মহাপরিচালক হাবিবুল্লাহ সিরাজী 1948 সালের 31 ডিসেম্বর ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি বাংলা একাডেমির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। 60-এর দশকের অন্যতম এই কবি তার কাব্য চর্চার স্বীকৃতিস্বরূপ একুশে পদক ও বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার সহ অসংখ্য সম্মাননায় ভূষিত হয়েছেন। বাংলাদেশি ক্রিকেটার নাঈম ইসলাম 1986 সালের 31 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। জাতীয় ক্রিকেট দলের হয়ে অলরাউন্ডার হিসেবে তিনি অসংখ্য ম্যাচ খেলেছেন। মাঠের খেলায় তার শান্ত মেজাজ এবং কার্যকরী ব্যাটিং এর জন্য তিনি ভক্তদের কাছে ছক্কা নাঈম হিসেবে পরিচিত।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
আধুনিক রসায়নের সহপ্রতিষ্ঠাতা রবার্ট বয়েল 1691 সালের 31শে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি গ্যাসীয় পদার্থের চাপ ও আয়তনের সম্পর্ক নিয়ে তার বিখ্যাত সূত্র বয়েলের সূত্র প্রদানের জন্য বিখ্যাত। তাকে আধুনিক রসায়নের জনক হিসেবেও বিবেচনা করা হয়, কারণ তিনি রসায়নকে আলকেমীয় থেকে আলাদা করে একটি সুশৃঙ্খল বিজ্ঞানের রূপ দিয়েছিলেন। Bangladesh এর একজন প্রখ্যাত বিপ্লবী বামপন্থী রাজনীতিবিদ ও কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা মণি সিংহ 1990 সালের 31শে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন তেভাগা আন্দোলনের অন্যতম প্রধান নেতা এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন সাহসী সৈনিক। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে তার অবদান ছিল অনস্বীকার্য এবং তিনি প্রবাসী Bangladesh সরকারের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ছিলেন। Bangladesh এর একজন প্রখ্যাত কণ্ঠশিল্পী শেফালি ঘোষ 2006 সালের 31শে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি মূলত চট্টগ্রামের আঞ্চলিক গানকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে জনপ্রিয় করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেন। দীর্ঘ প্রায় 5 দশকের সঙ্গীত জীবনে তিনি কয়েক হাজার গান গেয়েছেন এবং Bangladesh এর লোকসংস্কৃতিতে এক অবিস্মরণীয় নাম হয়ে আছেন। ভ্যাটিকানের ক্যাথলিকদের সাবেক সর্বোচ্চ ধর্মীয় নেতা পোপ ষোড়শ বেনেডিক্ট 2022 সালের 31শে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি 2005 সাল থেকে 2013 সাল পর্যন্ত পোপ হিসেবে দায়িত্ব পালন করেন। প্রায় 600 বছরের ইতিহাসে তিনি ছিলেন প্রথম পোপ যিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন। তিনি তার পাণ্ডিত্য এবং রক্ষণশীল ধর্মতাত্ত্বিক দৃষ্টিভঙ্গির জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ ব্যাংক হলিডে দিবস। 31শে ডিসেম্বর হল বছরের শেষ দিন, যা Bangladesh এর ব্যাংকিং খাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে দেশের সকল ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান তাদের বাৎসরিক হিসাব বা অ্যানুয়াল ক্লোজিং সম্পন্ন করে। এই দিনটিতে ব্যাংকের অভ্যন্তরীণ দাপ্তরিক কাজ এবং হিসাব মেলানোর প্রক্রিয়া চলে। ব্যাংক হলিডে হওয়ার কারণে এই দিনে ব্যাংকে জনসাধারণের সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করা হয় না। কর্মকর্তা কর্মচারীরা গ্রাহক সেবায় নিয়োজিত না থেকে বরং সারা বছরের অসংখ্য হিসেবের নথিপত্র এবং ডিজিটাল ডেটা চূড়ান্ত করার কাজে ব্যস্ত থাকেন। সাধারণত সরকারি ক্যালেন্ডারে এই দিনটি ছুটি হিসেবে গণ্য করা হলেও তা ব্যাংক কর্মকর্তাদের জন্য নয়, কেবল গ্রাহকদের সাথে সরাসরি লেনদেনের জন্য প্রযোজ্য। যদিও ব্যাংক হলিডেতে সশরীরে ব্যাংকে গিয়ে কাজ করা যায় না, কিন্তু বর্তমানে online banking, mobile freelancing service এবং এটিএম বুথগুলো সচল থাকে। এর ফলে জরুরি প্রয়োজনে গ্রাহকরা বড় ধরনের কোনো সমস্যায় পড়েন না। এই 31শে ডিসেম্বর পুরো বিশ্বের সকল মানুষের কাছে একটি বিশেষ দিন।
বিশ্বের নানা প্রান্তের নানান জাতের নানান গোষ্ঠীর মানুষের মধ্যে এক ধরনের উৎসব ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। 31শে ডিসেম্বর মধ্যরাতে পুরো বিশ্ব পুরনো বছরকে বিদায় এবং নতুন বছরকে স্বাগতম জানাতে বিশেষ অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রোগ্রাম, ডিজে পার্টি ও আতশবাজির আয়োজন করে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।